হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, বেশ কিছুদিন পরে আবারও চলে আসলাম আমি লাইভ_নার্সারি ওয়েস্টবেঙ্গল। সবাই চেনে এই nursery. যাই হোক, আজকে লাইভ_নার্সারি ওয়েস্টবেঙ্গলের নতুন কিছু স্টক দেখাবো আর প্রতিটা আমি দাম সমেত দেখানোর চেষ্টা করব। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকি আমরা। আর প্রথমেই আমরা সাদার সাথে কথা বলবো আর প্রতিটা ভ্যারাইটি আমরা চিনবো আর কেমন দাম। চলুন ভিডিও শুরু করি। সাদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, আশা করি সকল বন্ধুরাও ভালো আছে। তো আজকের অনেক দিনকার পরে আবার নতুন আপডেট, কিছু প্লান্ট নতুন এসছে এবং দাম সমেত দেখানো হবে। আর সব থেকে বড় জিনিস, আজকের আগের থেকে অনেক কম দাম করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরোপুরি দেখতে থাকবেন, স্কিপ না করে।
জয়, ঠিক আছে। প্রথমেই আমরা এখানে লেবুর কিছু গাছ দেখছি, খুব সুন্দর সুন্দর
এগুলো হচ্ছে মিশরি ইয়েলো মালটা।
মিশরীয় ইয়েলো মালটা।
হ্যাঁ, এখানে বেশ বড়, একটা তুলে দেখাই।
গাছগুলো তো বেশ বড় বড়, সুন্দর সুন্দর।
এই যে হবে, এই অনেক গাছেই ফল আছে, এই যে ফল সেট হয়ে গিয়েছে।
এটা মিশরীয় মালটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আর আরও দুটো একটা তোলো একটু, বন্ধুদের আমরা পরিষ্কারভাবে দেখাতে চাই। কেউ আসলে দেখা যাচ্ছে বললো ফল দ্বারা গাছ নেই, কিন্তু সব গাছই তো ফল দ্বারা থাকে না।
হ্যাঁ না, ফল ধরা সব গাছ হয় না, হ্যাঁ সব থাকে না, এরকম এরকম বড় হাইটও আছে, যারা বড় হাইট পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এবার বলো যে এই মিশরীয় মালটার কি দাম রাখা হয়েছে, এই যে সাইজ গাছগুলো?
এইগুলোর দাম রেখেছি 100 টাকা করে, এইগুলোর দাম 100 টাকা করে রেখেছি।
ওকে ওকে, আচ্ছা। এরপর আর কি ভ্যারাইটি থাকছে দেখাও। আচ্ছা, এখানে কিছু লেবু গাছ দেখছি, এটা কি?
এগুলো আমাদের সবারই জানা, এটা হচ্ছে ছাতুকি কমলা।
ছাতুকি কমলা।
হ্যাঁ,
একটু গাছগুলো আমাদের দেখাবে যে কেমন কেমন গাছ আছে।
এই যে বন্ধুদের সবার উদ্দেশ্য করে বেশি করে তোলাই ভালো, কারণ সব একটা গাছ তো দেখালেই হবে না, সবগুলোই দেখায়।
হুম হুম হুম।
তো আশা করি বন্ধুদের সব গাছগুলোই খুবই ভালো এবং ঝোপালো।
আচ্ছা, এইগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম রেখেছি 80 টাকা করে, 80 টাকা।
ছাতকি কমলার মোটামুটি 1.5 ফুট 2 ফুটের কাছাকাছি, 80 টাকা করে দাম, তাই তো?
হ্যাঁ, 80 টাকা। আবার এর ছোট পিপির আছে, কালো পিপির, ওগুলোর দাম 30 টাকা করে।
30 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো মানে বড় পিপির সেট করা।
চলুন আমরা আরও কিছু গাছ দেখে নিই।
এটা রেড ডায়মন্ড।
এত বড় বড় গাছ?
হ্যাঁ, এগুলো টপ সেটিং গাছ।
হ্যাঁ
তো অনেক দিন ধরেই মানে তৈরি করছি, কেন অনেকই অনেক আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা ছোট গাছ অনেক সময় মারা যাচ্ছে, কারণ সবাই তো ট্রিটমেন্ট সমান করতে পারে না, কেয়ার না করতে পারলে অনেক সময় সমস্যা হচ্ছে।
হুম হুম।
আর এই যে, হ্যাঁ, এগুলো সব টপ সেটিং করা।
একটু তুলে দেখাও তো দেখি। আর এগুলো কি সবই টপ সেটিং করা আছে? হাইট কত হবে? 4 ফুট,
হাইট এই তো এই রেখেছি, এই যে এই হাইট হচ্ছে।
5 ফুট প্রায়, 4 ফুট 5 ফুট।
হুম হুম,
আচ্ছা, এই যে রেড ডায়মন্ডের বড় চারা কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এগুলো টপ সেটিং, এগুলো 500 টাকা করে। হ্যাঁ, একদম রেডি গাছ।
500 টাকা করে।
কিছু গাছেই
আচ্ছা, এখানেও দেখছি তো টপ সেটিং অন্য একটা ভ্যারাইটি এখানে পাতা দেখছি, এটা কি ভাই?
না, এটা এটা এলা বেরিয়ে গিয়েছে।
ও, এলা বেরিয়েছে, তার মানে এই পাশেরগুলো হচ্ছে কি, এই যে এগুলো
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে সব ফুল চলে এসছে রেড ডায়মন্ডের, এবং কিছু গাছে ফলও চলে এসছে। হুম, আর এগুলো যেগুলো, এগুলো নিচের থেকে এলা চলে এসছে।
ফল এসছে কোথায়? এ ফুলই এসছে তো দেখছি।
হুম,
ওকে, আচ্ছা, এগুলো তাহলে 500 টাকা করে দাম।
হ্যাঁ, এগুলো 500 টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে যারা বড় হাইটের ছাতকি পছন্দ করে, একদম সেটিং, একদম চপ সেটিং করা এরকম।
এরকম সব টপ সেটিং করা। স্টক বেশি আছে তো? একটু দেখিয়ে দেয়, এখানে বেশ কিছুটা আছে, গোটা 20 পিস 25 পিস মতন আছে, 50 পিস করে স্টক করা আছে।
এগুলো স্টক মোটামুটি, হ্যাঁ এগুলো অনেক স্টক আছে। এটা 50 পিস করে স্টক করা আছে। হ্যাঁ 50, এগুলো 500 টাকা করে।
কি দাম এই বড় ছাতকি কমলা? 500 টাকা। এগুলো সব টপ সেটিং।
হ্যাঁ, এই টপ সেটিং, পুরো টপ সেটিং। আর এই লাইলান টপ কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে। আর পিছনে তো দেখছি একদম ওটা কি আম ওগুলো হয়ে আছে, এগুলো নতুন করে এসছে ফলগুলো?
ওটা কাটিমুনির মাদার প্লান্ট। হ্যাঁ, এই নতুন, আমি মানে সিজনের সময় সায়ন কেটে নিয়েছিলাম, এবার নতুন করে এই আবার এখন এসছে, সায়ন আর কাটা যাচ্ছে না।
ওকে ওকে, বেশ বেশ কিছু হয়ে আছে দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে কি রংপুর অরেঞ্জ। এর চারা আমি আগে বিক্রি করেছি।
রংপুর লাইম যেটা, রংপুর ও অরেঞ্জের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, অনেকে ফল সমেত নিয়ে গিয়েছে ছোট গাছে। আমি বলেছিলাম এক বছরই ফল আসবে, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি।
মানে এটা সেই লটারি গাছ, তাই তো?
হ্যাঁ, সেই লটারি গাছ আমি এই রিপোর্ট করে দিয়েছিলাম। তো হ্যাঁ, এরম বড় সাইজের আছে, কিন্তু সবকটাই ফল নেই।
এর এরম সাইজ গাছ এখনো অ্যাভেলেবেল আছে তো?
ঠিক আছে, এগুলোর দাম রেখেছি 600 টাকা করে।
কি দাম এই বড় গাছগুলো? 600 টাকা।
হ্যাঁ, এরম টপ সেটিং।
এই এরম টপ সেটিং, সেই জন্য কি দাম বেশি?
হ্যাঁ, টপ সেটিং, টপের দামই তো অনেক টাকা, ওই জন্য বেশি হয়ে যাচ্ছে।
ওকে,
এটা হচ্ছে কাটিমন। আমার nursery যে আসে মোটামুটি এটা দেখে বলে না ঠিক আছে, কারণ এবার তো আম তাও ধরিনি ভালো।
ভিতরে তো প্রচুর হয়েছে।
প্রচুর আম, আবার নতুন করে সব ছেড়েছে। হ্যাঁ, হয়েছে না, এখনো পাকিনি, কালার আসছে।
এটা কি পাকার মুখে এসছে মনে হচ্ছে, কালার আসে। আচ্ছা, কাটিমনির এই গায়ে হালকা এই দাগটা কি ভালো?
এটা আমার ঠিক টাইমে স্প্রে করা হয়নি, ওই জন্য গুঁড়ো গুঁড়ো দাগ হয়ে গেছে। ওটা একটা স্প্রে করলে ওই দাগটার হতো না।
ওকে, যাক, 12 মাসের একটা ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি 12 মাসের।
এই চারা আছে তো, একটু দেখিয়ে দাও তাহলে
হ্যাঁ, এছাড়া অ্যাভেলেবেল আছে। হ্যাঁ চলো। হ্যাঁ, এটা হচ্ছে কাটিমন। এই যাই ভাই তুমি দেখো, হ্যাঁ এসব ফল এসছে।
কাটিমনের চারা।
এই দেখো, এই একটা গাছে, এই দেখো ফল চলে এসছে, এই যে ফল চলে এসছে।
এগুলো কি সব গ্রাফটিং, তাই তো?
এগুলো গ্রাফটেড,
আচ্ছা, গ্রাফটিংয়ের এই যে কাটিমনের এই চারাগুলো কেমন দাম?
এগুলোর দাম রেখেছি 60 টাকা করে। এসব বড় বড় চারা একদম।
60 টাকা করে। একটু তুলে তুলে দেখাও দুটো একটা হাইট।
এই যে,
এগুলো সব 60 টাকা করে।
হ্যাঁ, এগুলো 60 টাকা করে। ভালো, সব ভালো গাছ। এই যে এসব পুরনো, 2 বছরের পুরনো গাছ। এটা হচ্ছে মুজাফফরপুর লিচু।
মুজাফফরপুর গাছের দেখছি হাইট তো প্রায় 3 ফুট প্লাস, 4 ফুট।
হ্যাঁ, হাইটও খুব ভালো। হ্যাঁ, গাছের হাইট ভালো এবং গ্লেজ ভালো।
এটা একটা তুলে দেখাও তো কিরম।
এই যে গাছের হাইট আছে ভালো। এই যে আমার এই সমান হয়ে যাচ্ছে হাইট।
আচ্ছা, কি দাম করা হয়েছে মুজাফফরপুর?
এগুলো 100 টাকা করে, 100 টাকা করে, আর অনেক কোয়ান্টিটি।
100 টাকা করে। 100 টাকায় মুজাফফরপুর লিচুর বেশ বড় বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস বলে দেই, সবাই জানে যে লাইভ_নার্সারি মানে পাইকারি দেয়, পাইকারির জন্য ওটা ফোন করবেন, পাইকারিতে ভিডিও।
হ্যাঁ, তার রেট আলাদা, তাই তো?
হ্যাঁ, এটা রেট আলাদা।
এটা হচ্ছে গিয়ে মাল্টিগ্রাফটেড, এসব মানে স্টার্ট হয়েছে ফোটা সব। হ্যাঁ, এগুলো 3টে 4টে 5টা পর্যন্ত ভ্যারাইটি আছে একটা একটা গাছে।
একটা তো এই প্রথমটাই তুলে দেখাও দেখি, এটা তুলে দেখাও।
হ্যাঁ, এটা যেরকম 1 2 3টে আছে, আর এই একটা 4টে, একটা সুবর্ণরেখা আছে, আর এটা হচ্ছে থ্রি টেস আছে, এটা হচ্ছে গিয়ে চ্যাংমাই আছে, চাকাপাত আছে।
তিনটে। আচ্ছা, কি ভ্যারাইটি এগুলো?
আবার অনেক সময় দেখা যাচ্ছে মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, কোনোটা দেখা যাচ্ছে ব্যানানা।
তিনটে চারটে এরম থাকবে।
হ্যাঁ, 3টে 4টে 3টে 4টে এরকম 5টা অবধি আছে, কিন্তু 5টাটা কম, 3টে 4টেটাই সব থেকে বেটার।
আচ্ছা, ওকে। কি দাম রাখা হয় এই মাল্টিগ্রাফটিং আম?
এগুলো এখনও তৈরি হচ্ছে, মানে সেইভাবে এ করেনি, তবে মানে 500 টাকায় করে দেওয়া হবে 4টে 5টার ভিতরে।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকায়।
ঠিক আছে, মানে এগুলো এখন সবে বার হয়েছে, মানে আর কিছুদিন পরে আরও।
হ্যাঁ, সবে বার হয়েছে, হ্যাঁ 1 মাস লেগে যাবে টাইম, 1-1.5 মাস টাইম লাগবে।
আর একটা জিনিস দেখছি, মিয়াজাকি, বেশ কালার আসা স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ, এগুলো মিয়াজাকি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার আসা স্টার্ট হয়ে গেছে। একটা তো পেকে পড়ে গেছে মনে হয়, না পাকেনি, এমনি পড়ে গেছে।
দেখি পেকে গেছে কি না।
না পাকিনি, কাঁচা আছে।
এটা এর চারা আছে তো স্টকে?
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, সেটাও একটু দেখিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ
সাথে আমরা এটা চায়না 3 দেখছি তো, লিচু, একটু তুলে দেখিয়ে দাও রানিংয়ে।
হ্যাঁ, এটা চায়না থেকে। হ্যাঁ,
আমরা আরও ভালো ভালো ভ্যারাইটি দেখাবো, এদিকে আসলাম এটা দেখিয়ে নিচ্ছি। আচ্ছা, চায়না 3 এই চারার দাম কি আছে বলো?
এগুলো রিটেল আছে 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ, পাইকারি দাম অনেক কম।
ঠিক, ওকে।
ভাই ভাই দেখো, এটা কিন্তু বিক্রির চারা। হ্যাঁ, এটা চ্যাংমাই, তাও এটাই অনেক চারা ছিল, ছায়ায় অতটা এদিক কালার আসেনি।
এ আরও বড় হয়, শুধু একটা ছোট চারাই হয়েছে তাই নাকি?
হ্যাঁ, ছোট চারা হয়েছে। হ্যাঁ, প্যাকেটে তো।
সুন্দর কালার প্যাকেটের।
প্যাকেটে।
আচ্ছা, এই বড় চারা কেমন দাম?
এগুলো দাম রেখেছি 400 টাকা করে।
400 টাকা।
হ্যাঁ, এই ভাই, চারা থ্রি ডেজ হয়ে রয়েছে।
এটা এগুলো চারা, বিক্রির চারা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির চারা। তো এগুলো মানে সব এতে নেই।
থ্রি টেস্ট সব এরকম 400।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই সাউথ ইন্ডিয়ান, অনেক দিন ধরেই সবাই জানে এখানে সাউথ ইন্ডিয়ান 10 থেকে 15 রকম ভ্যারাইটি আছে। তো স্টক প্রায় শেষের পথে।
আর গাছে তো দেখছি ফল সব ভরে আছে,
হ্যাঁ, প্রতিটা গাছে এরকম ফল ধরা গাছ পেয়ে যাবেন।
ভিতরে একটু দেখাই, আরো ভিতরে সেসব আছে।
হ্যাঁ, সব মানে গাছে ফল আছে, এই দেখেন ভাই ভাই।
এই গাছটায় দুটো।
হ্যাঁ, তাও কিন্তু সব প্যাকেটে, সাইজ কিন্তু ভালো।
কি কি এখানে ভ্যারাইটি আছে?
এখানে প্রায় 15 রকম ভ্যারাইটি আছে।
15 রকম ভ্যারাইটি, সব সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, সব সাউথ ইন্ডিয়ান।
ঠিক আছে, এগুলো কেমন দাম?
তো এগুলো মোটামুটি ওই 600 টাকা থেকে সব ফল ধরা সব 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট, এটা তুলে দেখাও।
হ্যাঁ, এই চারাগুলো খুব খুব ভালো চারা। আমি মানে মোটামুটি সেট করেছিলাম, তাও আমার তো সব চলে যায় ছোট চারা, আমি তো করতে পারি না।
কি দাম?
তো এগুলো দাম রেখেছি 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ
এটা দার্জিলিং জায়েন্ট 80 টাকা করে, বেশ 1.5 ফুট প্লাস চারা।
হ্যাঁ, 80 টাকা। আর আমার ছোট মানে অনেক বাঁধ আছে, পাইকারি বন্ধুরা যারা বড় নিতে চায় নেবে, আর যারা রিপোর্ট করে nursery গিয়ে চেঞ্জ করে তাদের জন্য খুব কম দাম। ছোট পিপির আছে, মোটামুটি হাজার চারিক স্টক আছে।
ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কার্টন গোল্ড।
কাটল গোল্ড, একটু গাছ বার করো, বার করে দেখাও।
হ্যাঁ, এ কিন্তু এই গাছগুলো সব বড় বড় গাছ।
সব এই ধরনের গাছ, তাই তো?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গাছ।
এটা এখানে কি কি ভ্যারাইটি আছে? কাটল গোল্ড আর কি আছে?
এখানে কার্টন আছে আর নিউ সেলার আছে।
New seller.
হ্যাঁ,
আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম রয়েছে 250 টাকা। আর এ গাছে তো ভাই দেখো ওই সাইডে যে গাছে ফলও এসছে অনেক গাছে।
250। ফলও একটা গাছে দেখলাম আছে।
হ্যাঁ আছে। তো এ খুব তাড়াতাড়ি ফল আসছে, এই সিজনে সব গাছে ফল আসবে।
তা কি দাম রাখা হয়েছে? সব 250।
250 টাকা করে। হ্যাঁ, সব 250।
ঠিক আছে।
এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন,
খাসি ম্যান্ডারিন, হ্যাঁ, ছোটো চারা, এগুলো সব নিজের।
ছোট চারা, সব নিজের করা এগুলো? আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে এটা বলে দাও। এটা
এটা হচ্ছে কি ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে কি ড্যান্সি ম্যান্ডারিন, এগুলো সব পিপি প্যাকেটের বস্তা প্যাকেট আছে।
তারপরে
এগুলো হচ্ছে কারা কারা, এটা হচ্ছে নিউ সেলার, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি অরেঞ্জ, এটা হচ্ছে ওভাল কালা ব্রিজ, এটা দার্জিলিং মিনি।
আর হুম হুম দার্জিলিং মিনি।
হ্যাঁ, তো
আচ্ছা, এখানে যেসব ভ্যারাইটিগুলো ডেজি, কারা কারা, নিউ সেলার, পাকিস্তানি, এইসব যেসব ভ্যারাইটিগুলো দেখলাম ছোট চারা, এগুলো কি দাম?
হ্যাঁ, হুম হুম, এ মোটামুটি 50 টাকা থেকে 150 টাকার ভিতরে।
মানে
খাসি ম্যান্ডারিন 150 টাকা, ইন্ডিয়ান সিকি 50 টাকা, ড্যান্সি 100 টাকা, কারা কারা 100 টাকা, নিউ সেলার 100 টাকা, পাকিস্তানি অরেঞ্জ 100 টাকা, ওভাল কালা ব্রিজ 100, আর সুইট, হ্যাঁ মিনি এটা 50।
হ্যাঁ, মিনি 50 টাকা। আচ্ছা, আমরা দেখছি
এটা হচ্ছে অল টাইম আমরা।
অল টাইম আমরা,
হ্যাঁ, এই আমার গাছে ফল ধরে রয়েছে, মাদার গাছে তো রয়েছে।
কি দাম?
এটার দাম হচ্ছে গিয়ে 120 টাকা অল টাইম আমরা।
120 টাকা অল টাইম আমরা। ছাদ বাগানের খুব সুন্দর একটা ভ্যারাইটি।
আর হ্যাঁ, মানে পাইকারি বন্ধুরার জন্য প্রায় 50% ডিসকাউন্ট আছে এতে।
ওকে ওকে।
হ্যাঁ, এই যাওয়ার পথে একটু অন্য দেখিয়ে দেয়। এই যে আছে সুপারি গাছ। হ্যাঁ, এটা আসাম সুপারি।
সুপারির কি ভ্যারাইটি এটা? আসাম।
হ্যাঁ,
বেশ বড় বড় গাছ তো,
বেশ বড় বড়। এই গাড়িতে আমার লোড হবে।
লোড হবে এগুলো।
হ্যাঁ, এগুলো ওই জন্য সব তুলে আনা আছে।
কি দাম কি রেখেছো?
এগুলো অ্যাকচুয়ালি পাইকারির জন্যই বেশি হয়, ঠিক আছে।
ও, তবুও খুচরো কেউ নিতে চাইলে
হ্যাঁ, খুচরো কেউ নিচে আসলে ওই 80 টাকা 100 টাকার ভিতরে হবে।
80-100 টাকা। একটু ঘুরিয়ে আমি এদিক দিয়ে স্টক দেখাই।
হুম, হ্যাঁ, এগুলো অনেক স্টক। আর এই গাড়িতে উঠবে, সব সাজানো হচ্ছে।
ওকে,
কালকের এই গাড়িটা হাফ লোড হয়েছে, বড় গাড়ি তো, আজকেরও লোড হবে।
হুম হুম,
তো চলো ওইদিকেও দেখে আসি। আর আমার ওই আর একটা ব্রাঞ্চ আছে, ওটাই দেখে আসি।
আমরা দেখিয়ে দিই লাইভ নার্সারির একদম সম্মুখে, এটা বলা যায় গেট এটা, ঠিক আছে।
এটা ফার্স্ট ব্রাঞ্চ। হ্যাঁ, এগুলো ওই গাড়িতে যাবে, সব ভ্যারাইটি।
গাড়িতে যাবে এগুলো, তাই তো?
হ্যাঁ, গাড়িতে যাবে। এই থাই অল টাইম আছে, এটা পিঙ্ক কাঁঠাল, সব বড় সাইজের। আর এটা বন্ধুরা আমার নতুন ব্রাঞ্চ। তো
লাইভ নার্সারি সম্মুখে একদম।
হ্যাঁ, এটা পাশাপাশি দুটো ব্রাঞ্চ। বন্ধুদের বলবো, এটা থাই অল টাইম, এটা হচ্ছে গিয়ে গৌরমতি।
কি কি ভ্যারাইটি আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, গৌরমতির দাম রয়েছে 70 টাকা।
গৌরমতি কি দাম? 70 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আগর।
আগর,
আগর বিশাল একটা জিনিস, যারা জানে তারা, এটা রোড সাইড হয়, মানে ফরেস্ট প্লান্ট।
হুম,
তো এটা হচ্ছে গিয়ে 100 টাকা করে পড়বে।
100 টাকা। এ কি ফল হয় নাকি?
এই গাছের খুব দাম। না, এই গাছের মানে গাছটা বিক্রি হয় খুব দামে, ওর ভিতরে কালো একটা মানে এ হয়, সেটা সেন্টে তৈরি হয়, যার ফলে গাছটার দাম বেড়ে।
ওকে ওকে ওকে। আচ্ছা, রেড কলা।
হ্যাঁ, এটা রেড কলা আছে, আর রেড সবেদা আছে, এই যে নতুন কাটা এগুলো।
হুম,
আর এই রেড কলার দাম আছে এগুলো 60 টাকা করে।
আচ্ছা, রেড কলা কি দাম? 60 টাকা।
হ্যাঁ, তো বড় কিন্তু এই একটাই হয়েছে, আরগুলো ছোট।
আচ্ছা,
হ্যাঁ, এত বন্ধুরা এসে বলবে বড়টা কোথায়।
হুম হুম,
হ্যাঁ, ভেরিগেটেড পেয়ারা আছে,
কী দাম?
এগুলো দাম আছে 30 টাকা করে।
30 টাকা ভেরিগেটেড পেয়ারা, ভিতরটা লালও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখাও আর। আচ্ছা, পিঙ্ক কাঁঠালটা একটু দেখিয়ে নাও, পিঙ্ক কাঁঠালের কী দাম আছে এই যে সাইজ গাছগুলো?
পিঙ্ক কাঁঠাল 130 টাকা করে দাম আছে।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা বড় প্যাকেটে। বন্ধুদের বলবো বড় প্যাকেট নেবা, কারণ এক বছরে একদম আমি দায়িত্ব নিয়ে বলছি ফল আসবে। আমার 130 টাকা, 130 টাকা।
কি দাম বললে? 130 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, এর দুটো তিনটে করে এই যে এরকম হয়ে রয়েছে।
ব্যানানা ম্যাঙ্গো কি দাম?
এগুলোর দাম রয়েছে 70 টাকা।
70 টাকা ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ,
আচ্ছা,
হচ্ছে গিয়ে কালাপাতি সবেদা। হ্যাঁ,
কালাপাতি সবেদা, এই সাইজ চারাগুলো কেমন দাম?
এই সাইজের আমি পাইকারিটা একটু বলি, সব বন্ধুরা অনেকে রিকোয়েস্ট করে যে দাদা একটু পাইকারি দাম একটা অর্ধেক বললে ওরা আইডিয়াটা বুঝতে পারে। এর দাম আছে 15 টাকা, 15 টাকা পাইকারি রেট।
15 টাকা পাইকারি। এটা তুলে দেখাও তো দুটো একটা।
এই যে,
15 টাকা করে পাইকারি।
হ্যাঁ, 15 টাকা।
আর এর খুচরো
এক খুচরো মোটামুটি দেখা যাচ্ছে 30 টাকা নেব।
30 টাকা। আচ্ছা, পাশে লেবু দেখছি, এগুলো ছোটো চারা, কি ভ্যারাইটি?
হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন একটা ভ্যারাইটিটা হচ্ছে রপ ম্যান্ডারিন।
রপ ম্যান্ডারিন।
হ্যাঁ, এই রপ ম্যান্ডারিন এর খুব ভালো, আমার একটা গাছে ফল এসছে ছোট, তো আশা করি হয়তো ক্যামেরায় দেখাচ্ছি না, তবে হাবিববার দেখিয়ে দেবো, যার কিছু হলে হাবিববার কাছে ফোন করলে বলে দিতে পারবে।
হুম, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, কি দাম এই ছোটো চারার?
এ খুব ভালো একটা ভ্যারাইটি। 50 টাকা লেস করে 100 টাকা করে দিল।
ও 100 টাকায় রপ ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা এরকম। হচ্ছে গিয়ে থাই টু অরেঞ্জ।
থাই টু চারাগুলো একটু তুলে তুলে দেখিয়ে দাও কেমন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো ছোটো পিবির এবং আমার বড় হাইটও আছে।
ছোট্ট চারা কিন্তু সুন্দর।
থাই টু এর দাম রয়েছে 100 টাকা।
আর কি দাম থাই টু?
হ্যাঁ, 100 টাকা। আর আমার মতন মানে 5 ফুট প্লাস যে গাছগুলো ওগুলো 450 টাকা, ওটাও থাই টু।
450, 5 ফুট প্লাস গাছ হবে।
হ্যাঁ, 5 ফুট প্লাস গাছ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাছ এখানে ফল দেখলাম, একটু দেখিয়ে দিই দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে থাই টু। এর এই থাই টুর এই ফলনটা এমনি ভালো। এবারে হ্যাঁ একটু উঁচু হয় না, এটা একটু উঁচু হবে তো, যখন মোটা হয়ে যাবে ওইটা শেপটা সামান্য উঁচু থাকবে।
মুখটা এর কমলার মুখটা একটু অন্যরকম হচ্ছে তো। ও, এটা থাই টু কমলার একটা মাদার প্লান্ট
হ্যাঁ হ্যাঁ, থাই টু কমলা। হ্যাঁ, আর এই যে যেরকম আছে এই ট্যান্সি, এগুলো সব হ্যাঁ মাটিতে এরও ফল হচ্ছে।
ড্যান্সি। এই আমরা যেগুলো এগুলো দেখছি সব মাদার প্লান্ট বেশি, তাই তো?
হ্যাঁ, এগুলো সব বড় বড় মাদার প্লান্ট, সব লেবু মাছে সব মাদার প্লান্ট। এটা হচ্ছে সেই বিখ্যাত মিসাইল জামরুল।
মিসাইল জামরুল চারাগুলো একটু তুলে দেখাও।
হুম, এগুলো সব ওই বস্তার প্যাকেট আছে।
আচ্ছা, এই মিসাইল জামরুল কি দাম?
এর দাম রয়েছে 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ, আর এর জামরুল মোটামুটি 6-7 রকম, বালি চম্পা আছে, ডালারি চম্পা, উমর চম্পা, কিংকং।
আচ্ছা, আর কি কি জামরুল আছে তোমার কাছে টোটাল?
কিংকংটা এই মুহূর্তে স্টক একদম কম, তাছাড়া ডালারি বালি এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক।
আর মিসাইল তো আছে। আর এই ধরনের পিঙ্ক জামরুল আছে, থাইল্যান্ডের সাদাটা আছে, তারপর আমাদের হ্যাঁ এগুলো সব রকম আছে।
মোটামুটি বালিচাম্বা, বেলচাম্বা বা ডালারি চাম্বা এইসব গাছগুলো কেরম দাম আছে
ওগুলো দেখা যাচ্ছে 300 টাকা থেকে স্টার্ট আছে।
স্টার্ট?
হ্যাঁ,
বন্ধুরা অনেকটা ধৈর্য ধরে আমাদের সঙ্গ দিচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আর যারা নতুন দেখছে আজকের ভিডিওটা তাদের জন্য লাইভ নার্সারির একটু আসার বিবরণটা দেখি কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দাও।
যারা নতুন বন্ধু তাদের প্রথমেই বলছি, দেখা মাত্রই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। তো যারা নতুন তারা কলকাতা থেকে ট্রেনে যদি আসতে চায় বা যেখান থেকে আসতে চায় শিয়ালদায় আসতে হবে। শিয়ালদায় এসে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে।
গুমা।
গুমা প্ল্যাটফর্ম, গুমা প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওখান থেকে আমাদের টোটো চলে বদরহাট, ওই মিনিট 15 রাস্তা আছে বদরহাট।
হুম
বদরহাট থেকে 3 কিলোমিটার ভিতরে মারাকপুর তেঁতুলতলা একটা অটোয় আসতে হবে। আর যদি কারোর সমস্যা হয় বদরহাটে এসে ফোন করবেন, আমি রিসিভ করে নেবো, ওখান থেকে বাইক নিয়ে নিয়ে আসবো।
হুম আচ্ছা ঠিক আছে, ফোন নম্বরটা বলে দাও।
আর বন্ধুদের, দূরের বন্ধুদের একটা বলছি, অনেক দূরের থেকে আসে যারা, অনেকে ফোন করে বলে দাদা থাকা খাওয়ার ব্যবস্থার জন্য রাত্রে থাকতে হবে, দূরে বাড়ি পাইকারি পার্টি যারা আসে তারাও রাত্রে থাকতে হয় অনেক সময়। তাদের উদ্দেশ্য বলছি কোনো চিন্তা করবেন না, চলে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা সব লাইভ নার্সারিতে আছে, আপনাদের কোনো টেনশন নেই যে বাড়ি যাবো কীভাবে, এ টেনশন নেই, থাকা খাওয়ার পুরো ব্যবস্থা আছে।
আচ্ছা, ফোন নম্বরটা একটু বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 9064779401।
হুম
আর বন্ধুদের আরেকটা কথা বলছি, আমার আজকে একটু ব্যস্ততার ভিতরে বলে হয়তো ভিডিওটা বেশি করতে পারিনি, আমার গাড়ি লোড হচ্ছে, হাই ভাই একটু গাড়িটা লোডটা দেখিয়ে আসি।
হুম
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই দেখবো যে কী কী মাল বাইরে যাচ্ছে। আর অসংখ্য ফলের ভ্যারাইটি যেগুলো আমরা নেক্সট আরও অন্য অন্য পার্টে দেওয়ার চেষ্টা করব। আর সবাই লাইভ নার্সারির এর আগের অনেক ভিডিও দেখেছেন বা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। যাই হোক, চলুন আমরা একটু কী কী ভ্যারাইটি যাচ্ছে বাইরে বা কেমন গাড়ি লোড হচ্ছে সেটা একটু দেখে নিই।
হ্যাঁ ভাই, সবাই জানে লাইভ নার্সারি পাইকারি, কিন্তু যেদিন গাড়ি লোড হয় তোমার সঙ্গে আমার ঠিক অ্যাডজাস্ট হয় না। যাই হোক আজকে হয়ে গিয়েছে এটা।
হ্যাঁ, কুল যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা 10,000 ফুল আছে, এটা লিচু আছে।
এটা লিচু।
হ্যাঁ, এদের ভ্যারাইটি সব যাবে।
আর এগুলো সব এখন লোড হবে তাই তো?
হ্যাঁ, এগুলো সব ওই ম্যান্ডারিন আছে, কিছু অরেঞ্জ আছে। হ্যাঁ, আর এটা মোটামুটি আরও ভ্যারাইটি যেগুলো ওই যে বড় বড় ইয়ে দেখছিলাম ওইগুলো লোড হবে। হ্যাঁ, মোটামুটি পুরো গাড়িটা লোড হবে।
পুরো গাড়িটাই লোড হবে। কোথায় যাবে এটা?
এটা যাবে ত্রিপুরা, হ্যাঁ, আগরতলা উদয়পুরের ওখানে।
ত্রিপুরা, উদয়পুরে।
হ্যাঁ, তো যেসব বন্ধুরা, বিশেষ করে আমি ত্রিপুরার কথাই বলছি, দেখা যাচ্ছে বাংলা ভিডিও অনেকে জানে না, কিন্তু ত্রিপুরার লোক তো বাঙালি।
হ্যাঁ,
আপনাদের ওখানে কোনো বড় বড় nursery থাকলে যোগাযোগ করবেন, খুব মানে কম দামে পেয়ে যাবেন। কারণ আমি ভিডিও করি, অনেকে মনে করে হয়তো রিটেল বিক্রি, অ্যাকচুয়ালি আমার প্রকৃত সবসময় পাইকারিটা আমার মেন বিজনেস, তার সঙ্গে কিছু রিটেল করতে হয়, ঠিক আছে। তো হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা নতুন nursery করছেন, ছোটো nursery, তারা যোগাযোগ করবেন, বড় nursery যারা বাল্ক কোয়ান্টিটি যারা যোগাযোগ করবেন। আর সবথেকে বড় জিনিস, আমি সরকারি টেন্ডারে মাল দিই, তো আপনারা এর জন্য যোগাযোগ করবেন। আর এই ভিডিও ছাড়ার পর থেকে 1 মাস মানে অনলাইনটা আপাতত স্টপ করব। এবার যারা আমার পুরনো কাস্টমার আছে বা নতুন যারা কাস্টমার, যারা নিজের দায়িত্ব নিতে চায়, অ্যাকচুয়ালি আমার টাইম হয় না অনলাইনে, বিশেষ করে পাইকারি বিরাট একটা চাপ থাকে। তো অনলাইনে নিতে গেলে আপনাদের মানে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, সেরকম যদি তাদের সার্ভিস ভালো থাকে সেখানে অনলাইন দেবো, নতুবা দিতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন, আর অবশ্যই বাগানপ্রেমী চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।